সাতক্ষীরায় ১৮০ লিটার ভেজাল দুধ জব্দ করেছে ভ্রাম্যমাণ আদালত। রোববার রাতে বিনেরপোতা বিসিক শিল্পনগরী এলাকায় মোটরসাইকেলে বহনের সময় ভেজাল মিশ্রিত দুধসহ দুই ব্যবসায়ীকে আটক করে ভ্রাম্যমাণ আদালত। এ সময় পরীক্ষা নিরীক্ষা করে দুধে ভেজাল মিশ্রিত থাকায় দুই ব্যবসায়ীকে ২ লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে ৩ মাসের কারাদণ্ড প্রদান করা হয়। দণ্ডিত ব্যবসায়ীরা হলেন দেবহাটা উপজেলার শঙ্কর ঘোষের পুত্র সীমান্ত ঘোষ ও ইনু ঘোষের পুত্র মুকুন্দ ঘোষ।
ইনি অসুস্থ স্যার, ইনি দেখাশোনা করে দুধটা আনতে পারছে না স্যার। ঘোষেরা দুধ দেয় স্যার, সেই দুধটা স্যার আমি নিয়ে আসি স্যার। আপনি
আরে ফিনিশিং দেওয়ার জন্য মিল্ক ভিটা নিয়ে গেছি, সব দিচ্ছি এই যে গাড়ি। আর ওনার মানে মহাজন বা মালিক মেয়েদি কই এই নমুনাটা একটু ধরো তো। সামনে সামনে বিসিকের সামনে মেইন রোডের উপরে।
স্যার দুদিন করে দুধ ফেরত এসেছে স্যার, আর আজকেও স্যার এই অবস্থা স্যার।
ঠিক আছে, এই আসামিদের জন্য সর্বোচ্চ শাস্তির জন্য আর ও আরেকটা সরি একটু একটু ডিস্টার্ব করি, এই ব্যক্তিকে আমি আরো আনলাম, এখন উনি এসে দাবি করছে তো উনি এই দুধের, মানে বিষয়টা আমার কাছে খুবই মানে আরো।
ঠিক আছে? তেল গ্লুকোজ দেওয়া, তেল বিলীন করা, ডিটারজেন্ট মানে সাদা রাখার জন্য আর কি, ঠিক আছে?
যে তেলটা বোঝা যাচ্ছে, দেন উপরে তেল। আরে শালা,
একবার ছোট, হ্যাঁ,
এইগুলো ফেলে তারা।
না না, দাঁড়ান দাঁড়ান,
তাহলে একসাথে ফেলে নিন এক এক করে। হ্যাঁ, হয়েছে।
তাহলে তো আর সময় লাগবে না।
ফেস ফেস নিচ্ছে না, শুধু ছবি ভিডিও।
দাঁড়ান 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 দাঁড়ান, খেলা শুরু হোক নাকি এবার?
দেন।
আসলো তো মোটরসাইকেলে এতটা পথ আসলো তো।
হ্যান্ডেল ঘোরায় দেন, আরো সামনে নিয়ে এসে হ্যান্ডেলটা ঘোরায় দেন।
আজকে আমি ফোন দিয়ে শুনে নিচ্ছি।
এই রে দুধ।
সরো সরো।
এখনো গরম দুধ। আস্তে গায়ে ফেলেন না দুধ। দুধ তো পানি।
সাংবাদিক ভাইরা, আপনারা অবহিত আছেন যে আজকে বিনের বোদা সাতক্ষীরার এখানে যে আমাদের দুধের একটা প্রাণকেন্দ্র সাতক্ষীরা বলা যায়, সেখানে আমরা অনেকদিন ধরেই এরকম অভিযোগ পাচ্ছিলাম যে কিছু ব্যক্তি বিকালের দিকে দুধের মানে ভেজালকৃত দুধ প্রস্তুত করে এখানে সরবরাহ করছে বিভিন্ন প্রতিষ্ঠানে। আমাদের জেলা প্রশাসক সাতক্ষীরা মহোদয়ের নির্দেশনায় আমরা আজকে এসেছিলাম। আমাদের সাথে ফুড সেফটি অফিসার এবং মোবাইল কোর্ট সহ আমরা এখানে বেশ কয়েকজনের দুধ পরীক্ষা করে একজন, যার নাম হচ্ছে মুকিন্দ ঘোষ, তার দুধে এখানে ভেজাল উপস্থিতি হয়, যেটা উপস্থিত পাওয়াই আর কি মূলত তাকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। দুইজন ব্যক্তিকে মোবাইল কোর্ট আওতায় 3 মাস করে কারাদণ্ড অথবা 1 লক্ষ টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে অনাদায়ে। এখন দুইজন আসামিকে জেলা কারাগারে প্রেরণের প্রস্তুতি চলছে। আর যে ভেজাল দুধ পাওয়া গেছে, প্রস্তুতকৃত দুধ, সেটি ধ্বংস করার মাধ্যমে এই কার্যক্রম সমাপ্তি হবে। ধন্যবাদ।
দুইজনকে কি 2 লক্ষ টাকা না দুইজনকে 1 লক্ষ?
দুইজনকে 1 লক্ষ করে 2 লক্ষ টাকা এবং আলাদা আলাদা 3 মাস করে কারাদণ্ড দিয়েছেন নির্বাহী হাকিম, এবং অনাদায়ে এখনই তারা জেলে যাবেন এবং টাকা আদায় হলে পরবর্তীতে তারা কারাদণ্ড থেকে মুক্তি পাবেন।
অভিযানটা আসলে চলমান থাকবে আপনাদের?
আমাদের অভিযান চলমান আছে, আপনারা জানেন আমরা বিভিন্ন জায়গা থেকে তথ্য পাচ্ছি যে এরকম ভেজাল নকল আসছে, তো আমরা এর বিরুদ্ধে আমাদের কার্যক্রম চলমান থাকবে জেলাব্যাপী। ধন্যবাদ।
Thanks.